গোপন সূত্রে খবর পেয়ে তল্লাশি চালিয়ে একটি পিকআপ ভ্যান থেকে আঠাশ কেজি গাঁজা উদ্ধার করল রামপুরহাট থানার পুলিশ। গ্রেপ্তার করা হয়েছে তিনজন গাঁজা পাচারকারীকেও। শুক্রবার সকালে ঘটনাটি বীরভূমের রামপুরহাট থানার নিউ টাউনের কাছে। গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার সকালে রানীগঞ্জ মোড়গ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কে বীরভূমের রামপুরহাট থানার নিউ টাউনের কাছে পিকআপ ভ্যানের তল্লাশি চালায় পুলিশ। সেই সময় পিকআপ ভ্যান থেকে গাঁজাগুলি উদ্ধার হয়। রামপুরহাট থানার পুলিশ অভিযান চালিয়ে এই গাঁজা উদ্ধার করে। অবৈধভাবে গাঁজা পাচার করার অভিযোগে তিনজন গাঁজা পাচারকারীকে গ্রেপ্তার করেছে রামপুরহাট থানার পুলিশ।
এই এর বাড়ি কোথায়?
ওই যে পিছনে আছে গ্রে কালার বা ব্ল্যাক কালার, এগুলো কি বলে? Cartoon, plastic cartoon,
carat বলে এগুলো।
ক্যারেট।
হুম। কজন অ্যারেস্ট হয়েছে অক্ষয়দা?
কিডনির সমস্যায় ভুগছেন, মানে kidney stone, renal stone, prostate সমস্যা, প্রস্রাব কম হওয়া, পা ফুলে যাওয়া, প্রস্রাবের সাথে রক্ত পড়া ইত্যাদি, আর চিন্তা নেই। চেন্নাই থেকেই দুর্গাপুরে আসছেন ডক্টর অরুণ কুমার বালাকৃষ্ণন তেরোই এবং চোদ্দই জুন, যিনি অলরেডি চল্লিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন। শুধু তাই না, ডক্টর নবীনাথ মোহনজিও আসছেন। আপনারা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা চলে আসুন ওম ডায়াগনস্টিক সেন্টারে, যেটা আছে দুর্গাপুর সিটি সেন্টার বেঙ্গল অম্বুজা হাউজিং কমপ্লেক্সে। এখানে প্রত্যেক মাসেই ডক্টর অরুণ কুমার বালাকৃষ্ণন এসে থাকেন। তবে এই জুন মাসের জন্য আপনারা আজই ফোন করে নাম নথিভুক্ত করে নিন।